পরিষ্কার বলে যাচ্ছি, মনে রাখেন, কাকরাইল মসজিদে সাদিয়ানি গ্রুপের তাবলীগ আর চলবে না। সবাই রাজি না? জি। গত পেশি সরকারের আমলে দ্বিতীয় পর্বের ইজতেমা করার জন্য এই মাঠ দিতে আমাদেরকে বাধ্য করেছেন, আমরা বাধ্য হয়ে দিয়েছি। এবারকার ইজতেমা আগামী একত্রিশ জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি উলামায়ে কেরামের নিয়ন্ত্রণে শুরায়ে নেজামের তাবলীগের ইজতেমা হবে। দ্বিতীয় পর্ব কোনো ইজতেমা হবে না। একমত? একমত? এই ব্যাপারে যদি কোনো ডাক দেওয়া হয়, এই ব্যাপারে যদি কোনো আহ্বান করা হয়, সাড়া দিতে রাজি আছেন তো? শেষ কথা, শেষ কথা, শেষ কথা। সন্ত্রাসের দায়ে যদি ছাত্রলীগ নিষিদ্ধ হতে পারে, যারা দুই হাজার আঠারো সালের পয়লা ডিসেম্বর টঙ্গীর মাঠে রক্ত ঝরাইছেন, যারা দুই হাজার চব্বিশ সালের সতেরো ডিসেম্বর টঙ্গীর মাঠে রক্ত ঝরাইছেন, যারা মানুষকে হত্যা করেছে, তাদের তাবলীগ বাংলাদেশের কোন মসজিদে চলতে পারে না, কাকরাইলে চলতে পারে না, টঙ্গীর মাঠে চলতে পারে না। তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হোক, নিষিদ্ধ ঘোষণা করা হোক, নিষিদ্ধ ঘোষণা করা হোক। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। স্পেন আটশো বৎসর মুসলমান শাসন করার পরে ক্ষমতা দখল করলো কে? ভারত উপমহাদেশ আটশো বৎসর মুসলমান শাসন করার পরে ক্ষমতা দখল করেছেন কে? ইংরেজ। স্পেন ইংরেজ ক্ষমতা দখল করে গোটা স্পেনের ভিতরে হাজার হাজার মসজিদ ছিল, মসজিদ সব ভেঙ্গে চুরমার করে দিয়েছেন। মসজিদগুলো দখল করে সরকারি অফিস আদালত বানিয়েছেন। সমস্ত মাদ্রাসাগুলি বন্ধ করে দিয়ে মুসলমানদের সমস্ত কোরআনগুলি আগুন দিয়ে জ্বালাইয়া দিয়েছেন। সমস্ত মুসলমানকে একদিনে হত্যা করে ধোঁকা দেওয়ার জন্য বলেছেন মসজিদে প্রবেশ করে নিরাপত্তা দেওয়া হবে। আমাদের স্টিমারগুলি সাগরের কিনারে রাখা আছে, সেইগুলিতে আরোহণ করে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়া হবে। মুসলমান হাত পা গুটায়া যারা স্টিমারে আরোহণ করেছিলেন, স্টিমার সাগরের মধ্যখানে নিয়ে নিচ দিয়া ছিদ্র করে সমস্ত মুসলমানকে সাগরের মধ্যখানে পানিতে ডুবাইয়া মেরেছেন। মসজিদের ভিতরে যারা আশ্রয় গ্রহণ করেছিলেন, মসজিদের ভিতরে বাহিরে পেট্রোল দিয়ে সমস্ত মুসলমানকে জ্বালায়া হত্যা করেছেন। স্পেনে বিশাল বড় বড় মুসলমানদের লাইব্রেরি ছিল, ওই সমস্ত লাইব্রেরিগুলোর কিতাবাদি দিয়ে সাগরের মধ্যে এইট লেনের রাস্তা বানানো হয়েছে। ক্ষমতা দখল করার পরে মুসলমানদের যাতে কোনো একটা কাগজের টুকরাও না থাকে, এই জন্য আলাদা মন্ত্রণালয়।